আসে, দুঃখের পরেও একদিন সুখ আসবে ইনশাআল্লাহ। রাতের পরে যেমন সকাল আসে, দুঃখের পরেও একদিন সুখ আসবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি যে ভিডিওতে যে জায়গাটা দেখাচ্ছি, এই জায়গাটা আসলে কোন জায়গা, কে কে বলতে পারে দেখি। এটা কোন কোথাকার ঘাট?
এই ভিডিও আছে।
এটা কোন কোথাকার ঘাট? হ্যালো এভরিওয়ান, দুঃখের পরেও একদিন, রাতের পরে যেমন সকাল, রাতের পরে যেমন সকাল আসে, দুঃখের পরেও একদিন সুখ আসবে ইনশাআল্লাহ।
আজকে লাইভে কাম দেবে না, আগালি যাচ্ছে ফোন পিছনে তো আছে উদাহরণ
রাত হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
পিছনে স্ক্রিনে তুই দেখলে কি ভালো হতো। এই এই কার্টুনটা
এক বনে একটা বানর থাকত। সে একটা মুরগিকে খুব ভালোবাসত।
দিবি না
প্রতিদিন বানরটা মুরগিটাকে খাবার খাওয়াতো আর যত্ন করত।
পাতাও তো
তার একটাই আশা ছিল, একদিন সে হয়তো মুরগিটা তাকে একটা ডিম দেবে। এক বনে একটা বানর থাকত।
এ কপিরাইট খাওয়ার জিনিস আইছে রে,
এক
কপিরাইট খাওয়ার জিনিস চলে আসবে না, সাউন্ড দিয়ে কমে ভালো।
তুমি কি টাকা পয়সার অভাবে ভুগতে চাও? তুমি কি টাকা পয়সা কামাই করতে চাও? হ্যাঁ ভাই, আমি টাকা পয়সা কামাই করতে চাই। তাহলে টাকা কামানোর বাদে কার বাল ছিঁড়তে যাও? হ্যাঁ, খারাপ হয় পকেটে হাত দে, ফোন দে।
তুমি কি টাকা পয়সার অভাবে ভুগতে চাও? তুমি কি টাকা পয়সা কামাই করতে চাও? হ্যাঁ ভাই, আমি টাকা পয়সা কামাই করতে চাই। তাহলে টাকা কামানোর বাদ দিয়ে কার বাল ছিটতে যাও? হ্যাঁ, খারাপ থাকে পকেটে হাত দিয়ে ফোন দিয়ে।
তারা
তুমি
তারা ই হবে কমেন্ট হচ্ছে সেটা কমেন্টে
ধান কয় মন হয় ধান ভাই?
এটা বিঘি হইতে লেগান ষাট সত্তর মন এরকমই হয়, সত্তর মন এরকমই হয় আর।
ও ও সুন্দর বাল দেখতেছি।
হ্যাঁ, অনেক সুন্দর।
ধান কি ধান এটা?
এটা হলো এটা হলো গান উনত্রিশ ধান।
ও, আচ্ছা আচ্ছা ভাই, এটা আসলে ভালো ধান দেখতেছি। আগামী বছর আমরা এই ধানই লাগাবো ইনশাল্লাহ, দোয়া করি। ধান কয় মন হয় এটা ধান ভাই?
এখানে চাবি দিবেন
এটা বিঘি হইতে লেগান ষাট সত্তর মন এরকমই হয় আর।
ও সুন্দর বাল দেখতেছি।
হ্যাঁ, অনেক সুন্দর।
ধান কি ধান এটা?
এটা হলো গান উনত্রিশ ধান।
ও, আচ্ছা আচ্ছা ভাই, এটা আসলে ভালো ধান দেখতেছি। আগামী বছর আমরা এই ধানই লাগাবো ইনশাল্লাহ, দোয়া করি।
বন্ধু, আমার নানার একটা বাস ছিল ওই আকাশ যমুনা নদীর মাঝখানে পাড়ি দিছে, সারা দেশের লোক ওই বাঁশের বাদি পার হইছে।
তাই আবার আমার নানা কি হচ্ছে জানিস?
কি ছিল?
আমার নানার পদ্মা নদীর মাঝখানে একটা লেবু গাছ ছিল, সেই লেবু তামাম পৃথিবীর লোক খাইছে, তাও খায় শেষ করবার নাই।
তাই আবার আমার নানা কি হচ্ছে জানিস?
কি হচ্ছে?
চা খাবির গেলেও প্লেন লিগেছে।
তাই আবার আমার নানা কি হচ্ছে জানিস?
কি হচ্ছে?
আমার নানা হাইকবের গেলে
তাই আবার আমার নানা কি হচ্ছিল জানিস?
হয়। কি হচ্ছিল?
হাত মেললি ছাদে গেছে।
তাই আবার নানা কি হচ্ছিল জানিস?
হ্যাঁ, কি হচ্ছে?
আটলান্টিক মহাসাগরে পড়ে গেছিল, একদিনের মধ্যে খুঁজে বাইরে আইছিল।
ওই কি রে?
হ্যাঁ, হচ্ছে কারেন্ট গেছে বারবার আসি লাইট বাড়ি যাবে চলে গেলে বাইক একবার লাইট একবারে তা বইলেন।
বন্ধু।
স্বপ্ন বেচে দেব।
ভাই।
তুমি জানো না।
আমার মুহে মারছি কই?
দেখো তো আবার ঘর দেবো কে?
আমার মুহে মারছি কই?
কিটা ভালো।
মাথা।
স্বাদ নাই, স্বাদ নাই।
বাবা আসতে খাবে না,
স্বাদ নাই।
হ্যাঁ সাজেব হ্যাঁ।
বেশি খুশি হয়েন না, বেশি খুশি বেশি দিন টেকে না, কারণ মানুষ আপনার সাথে নয়, আপনার পরিস্থিতির সাথে হাত মেলাচ্ছে। ধন্যবাদ। বেশি খুশি হয়েন না, বেশি খুশি বেশি দিন টেকে না, কারণ মানুষ আপনার সাথে নয়, আপনার পরিস্থিতির সাথে হাত মেলাচ্ছে। ধন্যবাদ। বেশি খুশি হয়েন।
আর হঠাৎ না
যাবে তুমি বিদাসী
একেবারে
যাবে তুমি বিদাসী
তোমার তো বাকি
বিদায় আমার জানাতে বিদায় বেলা দুই চোখে জল রাইখো তুমি বান্ধিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া, কিছুদিন পর আসবো দেশে ফিরিয়া।
ওই দেখা আবার কি বসা বসা লাগে বললে বললে।
বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া, বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া, কিছুদিন পর আসবো দেশে ফিরিয়া। মোবাইল ফোনে কইব কথা, আইরে বন্ধু জুড়াইবে মনের আশা। কোথায় কি আর বেঁধে তীরা পানিতে না ভিজাইয়া, কোথায় কি আর বেঁধে তীরা পানিতে না ভিজাইয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া, কিছুদিন পর আসবো দেশে ফিরিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া। যাবে তুমি বিদাসী বিদায় আমায় জানাতে, যাবে তুমি বিদাসী আইরে বন্ধু বিদায় আমায় জানাতে। বিদায় বেলায় তুমি চোখে জল রাইখো তুমি বান্ধিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া, কিছুদিন পর আসবো দেশে ফিরিয়া। বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া, বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া, কিছুদিন পর আসবো দেশে ফিরিয়া। মোবাইল ফোনে কইব কথা, আইরে বন্ধু জুড়াইবে মনের আশা। কোথায় কি আর বেঁধে তীরা পানিতে না ভিজাইয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া, কিছুদিন পর আসবো দেশে ফিরিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া।
বিদ্যুৎ মেঘে। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলে, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলে, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলে। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলে।
এগো হাতে ধইরা সাইরো না হাত সামনে আগাইয়া।
খুশি হয়েন না, বেশি খুশি বেশি দিন টেকে না, কারণ মানুষ বেশি।
মকালে কোয়া বিকে শুনছি রে।
দুটি আট দেন বেশি না, দুটি। বাবু দাও তো।
দশ বারো হয়েছে।
বন্ধু।
আর কি বুঝবার খোলা আছে না এই দোপে।